আলাইকুম। আজকে একটি নতুন দিন। আজকে আমরা সবাই মিলে টাকা উঠে কাচ্চি রান্না করব, সেই প্রিপারেশন নেব কিছুক্ষণের মধ্যে। এখন কলা পাতা কাটতে আসছি। এই যে এখন কলা পাতা কাটবে, একটু ধরো,
এই জায়গায় না ই করো না, এই জায়গায় ই কাটা।
তো সামনে থেকে একটা কাটো, তা দেখাই। এই যে পাতাটা, এই যে কলা পাতা, বৃষ্টি হয় না তো পাতা অনেক ময়লা। কলা গাছের পাতা কাটা শেষ, এখন বাসে বাসে যাচ্ছি। আর আমাদের বাড়ি তো আপনাদের ঘুরে দেখানো হয়নি, দেখি কাজটা সেরে আপনাদের বাড়িটা ঘুরে দেখাবো।
এদিক দিয়ে কাচ্চি রান্নার প্রিপারেশন চলছে। কাচ্চিটা মূলত আমার মাজার মামা রান্না করেছে। তো আমরা সব ভাই বোনেরা টাকা উঠিয়ে গোস্ত কিনেছি, আর আর মাজারো মামা আর আমার মা ওনারা মিলে চাল, আদার্স ময় মশলা, ঘি, জাফরান যা যা লাগে সব দিয়েছে। এটা আমাদের এক মূলত পিকনিকই বলা চলে, কারণ আমরা প্রায়ই টাকা উঠে বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকি। আর এইখানে আম, কাঁঠালের ছোট ছোট মুচিগুলো দিয়ে, শসা এগুলো দিয়ে সুন্দর মাখা আচার হবে, সাথে তেঁতুলও দেওয়া ছিল। খেতে খুব টক ছিল, কিন্তু সবাই মজা করে খেয়েছি। আর এদিক দিয়ে কিন্তু কাচ্চির প্রিপারেশন অলওয়েজ চলছে। এখন চালগুলো ধুয়ে নেব, আর ওদিক দিয়ে আমার মামা মাংসগুলো ম্যারিনেশন করে রেখে দিয়েছে। এখন চালগুলো সিদ্ধ করে নেব। সব কাজ শেষ করে আমরা পুকুরে গোসল করতে গিয়েছিলাম।
খাওয়ার জন্য সালাদ কাটা হচ্ছে, টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মাখানো সালাদ হবে।
আমরা তখন বাড়িতে সর্বমোট পনেরো বিশ জন মানুষ ছিলাম, আর সবাই যার যার মতো আনন্দ করছি আর মজাও করছি।
এই যে এখন ওরা পুকুরে গোসল করতে যাবে
আইতাছে, আইতাছে, হ্যাঁ আইতাছে।
সবাই।
চলো চলো চলো।
ওখানে গিয়ে কি ও যে কাচ্চি খাবে, কলা পাতা ধোয়ার জন্য পুকুরেও যাচ্ছি কলা পাতাগুলো নিয়ে। ওই যে আবিরে সব ফেলে ফেলে চলে যাচ্ছে।
এইখান দিয়ে বিয়াতে সাজাইছিলাম, জান করে এইখান দিয়ে ওই ওই দেখ ওই দেখ। আরেকবার বিয়া হইলে না হইতো তাহলে রবুলে রবুলের কম আরেকবার বিয়া দিব, রবুলের কম আরেকবার বিয়া দিব
দেন আমার বিয়া দিয়া দেন, এটাই তো চাই, বিয়ে দিয়ে দে।
এবার আমার বাইরে একটা পদ্মাশীল মাইয়া দিয়া বিয়া করাম, একটা পদ্মাশীল নানি বিয়া করাম, ভাবির ভাগাই
এই পাতা পুতা দিয়া।
করাও।
দিব।
কোথায়?
ওই যে ওই যে মাছ পাইবেন, মাছ পাইবেন,
এখানে তো পানি নেই। আর আমি তোমাকে ধরতে বলি নাই, বলতেছি পানি নেই তো।
পাইবো পাইবো, তাও একটা দুটা পাইবো। ওই কি আমাই সেটা ভিতরে আল্লাহ দিলে কোথায় জুম করে দেখেন।
এটা না, এটা
মাছ নাই না, আমরা কোনো সমস্যা নাই।
এইটা এইটা
এই যে গাছে মাশাআল্লাহ অনেক আম।
নামছি। ও হাবিব আপু,
পানিতে নাইমা পড়লে
এই জায়গায় আইতে পারবা না, ঠিক আছে?
উঠলে আবার দিব রাজিয়া পায় দৌড়ায়।
কি দিব?
এদিকে আইন না, এই যে ওটা।
জুতা খুলে যাও, জুতা খুলে যাও, জুতা খুলে যাও। বাবাকে আমি ডাকছি, তুমি জুতা খুলে যাও। এই যে আহাদ আবির, এই যে ওরা গোসল করে, সাঁতার তো পারে না। হামজা কাদা মারে না, এই যা আহাদ, এই হামজা, হামজা, এই আহাদ, থাক, আমাদের পানি কমই দরকার, পানি বেশি দরকার নাই, সাঁতার পারি না।
ওদিকে পুকুর আছে কি দেখলে?
আমার নিকুটি রাখবেন কাটায়। তোমার কি খুব পায়ের ভিতরে কি জানি লাগে। মাছ মাছ না,
পরে নিয়ে এলে
এটার ভিতর মাছ আছে, পায়ের ভিতর লাগে।
ওরে ও মা, মাছ আছে পায়ে ভিতরে লাগা আসলে না।
বাবা নিতে বলো, বাবা নিতে বলো, বাবা
হুম, দাঁড়াও, আমার গোসল করতে মন চাইতেছে।
কি লেগা দিত না এত পানি আমি এখন দিত না। আচ্ছা রিবো এখানে
এই আবির, আহাদ, আবু সাইদ, তোরা তিনটা একত্রে লাফ দে।
এ সব সিটা তো পানি দাও না, নাটক দেখে যায় আইতে যাবো গাও।
এই যে লাল শাক, পাট শাক, এই যে হস পাতা যেটাকে বলে, ধইনা পাতা, ধনিয়া গুনা অ্যাকচুয়ালি।
ধনিয়া পাতা, ধনিয়ার গুঁড়া বানাবে এগুলা দিয়ে।
বল আছে কিন্তু।
হুম, আগে যে পুকুরে গোসল করানো হয়েছিল ওই পুকুরে মাছ চাষ করেছে তো, তাই আমরা আরেকটা পুকুরে যাচ্ছি গোসল করার জন্য।
বলেন ভেন্ডি গাছ,
এই যে এটা হলো ভেন্ডি গাছ, ছোট মাত্র লাগানো হয়েছে।
লাল শাক,
এই যে
নাইলা, পরে লাল শাক,
এরপর এই যে লাল শাক, তারপর কি শাক, দাঁড়া, এটা দাঁড়া শাক।
এটা তো দাঁড়া আগে দাঁড়া, আর এটা হলো পুঁই শাক। মাশাআল্লাহ,
এই যে মাশাআল্লাহ অনেক কিছু লাগানো হয়েছে একটা ক্ষেতে। এই যে এইখান থেকে এ পর্যন্ত অনেক কিছু লাগানো হয়েছে। এখানে এই যে ধনে পাতা,
বলে নাইলা শাক, এটা হলো লাল শাক।
এটা পাট শাক তাই না?
হুম,
আর এই যে লাল শাক,
লাগে।
ভাব নেই। এই যে এখন এই যে এই পুরো করে আসছে ওরা গোসল করার জন্য।
ময়লা বলতে কি, এটা তো মনে করো খোঁজ কোম্পানিটা কম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে পানি ঘোর বলে পানি পরিষ্কার, এখন আবার ওইখানে যাওয়া হবে। হ্যাঁ
দাঁড়া বিশ্বাস
দেখেন সব ওইখানে দৌড়। এই যেগুলো হলো ডাটা না, ডাগার
এই যে বিচি
কিসের বিচি এগুলা?
দেড় হইছে, ও হইছে হইছে দেড় হইছে, ভিডিও করতে
দাঁড়া,
আহ তো এগুলো কি আবার লাগাবে?
হ্যাঁ, যে কালো কালো বিচিগুলো আছে না, এগুলো তো এই যে এগুলোর সাথে থাকবো, বাইরে বাইরে ইয়া বাইর করে তারপরে লাগাই বাইরে। ওই দুইটার মধ্যে ঢেঁড়স হইছে।
এই যে দেখেন এখানে ঢেঁড়স, ঢেঁড়স গাছ, একটা ছবি তুলি।
পানি ভালো তো এটা।
ভিডিও অনই করিনি। এই যে বড়ই গাছ পুকুর পাড়ের পাশেই হয়েছে অনেকগুলো, এখানে একটা, এই যে এদিকে একটা, এইখানে একটা, দেখেন তিনটা একেবারে শুয়ে আছে পানির ভিতরে।
ওই যে ভাবি কেমন আছে? ওই দেখছো বেলেট আছে।
ওরে এ দেখ না, দেখ না, এই মার কাছে নিয়ে এসো,
আমি এই বসতা রে।
হাত কেটেছে। এই যে পুষ্কুনিতে বিলেট পাওয়া গিয়েছে, যেটা হামজা দিয়ে গিয়েছে, হামজার হাতে লেগেছিল, কিন্তু আল্লাহর রহমতে হাত কাটেনি।
রেডি করিস না। এখন হালকা রে রে
আপনারা বুঝতে পারেন যে
আমি দাদা বলছি মাছ উঠছে উঠছে।
এ বিরাই ঝুড়ি নে। ওই
লিজা ধরে ধরে যায়, রাধা রাধা পরে হি যায়, লিজা ধরে ধরে যায় বুঝি না।
এই যে কাচ্চি খাওয়া হবে কলা পাতায়, সে কলা পাতা ধোয়া হচ্ছে এখন।
সামনে যাও দিয়ে ভালো হইতো এদিকে।
হ্যাঁ জুম করে নিস, যা সামনে যা, দূর দূর দিয়ে করে নে। এই যে পুকুর পাড়ে শাক, এই যে মামি শাক তুলছে, গোসল করতে এসে শাক তোলা হচ্ছে। এক কাজের ভিতরে দুই কাজ হয়ে যাচ্ছে। এই যে শাক তুলেছে।
ওরা বাসায় গিয়ে এখানে অনেকটি না দেখাই দিবা। শাক তুললাম।
কটা কাইটা লইতে হইবো। আর তেহারি সমস্যা নাই, এই বিরিয়ানি তো কলা পাতা অর্ধেক করে এক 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 হয়ে যাবে।
প্লেটে নিতে হইবে।
না না প্লেটে নিবা কে? প্লেটে
না, নাহলে খাবার পড়ে যাবে, খাওয়া যাবে না। আমি প্লেটে নিয়ে নেব খাবার, কলা পাতা প্লেটে উপরে কলা পাতা বিছাবো। আমি করবো, আমি, তোমরা সবাই খেও। এই যে কলা পাতা ধোয়া হচ্ছে।
পানি যা।
আমার তো একটা আছে।
বড় ছোট। এই হামজা নষ্ট করিস না।
ওই আরেকটা কলা পাতা দেখি। এই সাইডে যা মুসা, এই সাইডে।
এই যে
হ্যাঁ যাও ঢুকাও। আমি এনে দুইটা পাইলাম। আরো আছে, আরো খুঁজি।
এই আর খুঁজে কি করবি?
ওই যে পুরো মুখ বন্ধ করে নিয়েছে।
আর আমি হামুদ লাগতেছি। কামড় দিব ভাই আসতে।
ছুরি লাগবেন।
এখন ফাটা লাগবো না রবল ভাই।
এই খুলছে।
আরে না পাইবো না কিছু।
আরে হাবিব
দেখি দাঁড়াও।
আরে নিজে খুলে নিয়েছে ভাই।
থাকতেও পারে।
যেটা যেটা
এদিকে দাও।
খুলেন
আরে সচরাচর একটা
খুলেন খুলেন।
আরে ইটাই ভেঙ্গা লাইলা, কইলাম যে খুললো না।
খুলেন মিয়া, আরে বন্ধ করে দেবো, খুলেন।
হ্যাঁ
কামড় দিতে পারে।
এই যে সবার গোসল শেষ, এখন আমরা বাসে যাব, যে দেখি কাচ্চি রান্না হয়েছে কিনা। তাহলে এখন আমরা কল একবার গোসল করতে হবে না।
ধান ধান ধানের থোর বাইরে
ধানের শীষ।
শীষ কয় তো থোর কয়।
এই তো
আমাদের থোর কয়।
চলো।
আর এদিকে রুনা কয়, রুনা কয়। এই ফুলটি পড়ে গেলে গা তোমার
সিরিয়াস কেডি?
ওইটা একটা দেওয়া আছে, এটা দেশি, এটা দাও।
কালকে লেগে
নিয়ে খাও তোমরা, তিতারা ভালো বেশি। এটা তোমার যাইতে না, সার ছাড়া আমার নিজে খাওয়ার লাগে বুঝছি তো, নিজে কয়টা নিয়ে যাও। পালাটা তুলে দিতেছি।
দেন ই ওর ব্যাগটা আছে তোমার কাছে?
না, টাকার ব্যাগ নাই তো আমাদের কাছে।
নিয়ে গেছে গা?
ও বাইরে দেবো না, বাইরে দিলে সুন্দর করে দিতে পারবো।
না টাকার ব্যাগই নাই।
তোমার বাড়ির মধ্যে কোনো আছে কাগজ আছে
ওই সামনে।
এই যে গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য গ্রামের।
ওই যে কলা গাছ, কলা হয়েছে, এই যে এখানে একটা হয়েছে, আর ওই যে ওদিকে একটা হয়েছে। এগুলো কলার থোর বলে, এই যে কলার থোর, কাঁদি,
কলার কাঁদি, বিচি কলা।
যে ঘাস কাটছে গরুর জন্য। খাওয়া হবে, কাচ্চি হয়ে গিয়েছে অলরেডি, অনেকে খাওয়া শুরু করেছে।
নিচে নিচে বসে নয়।
এই যে কাচ্চি,
আরে আমি আর খাইতাম না, খাইলে আমার পেট সমস্যা হইব, আমি এর লেগে ভাত খাই না।
বলে ভাত রান্ধ হয়েছে।
পরিবেশন আরেকটা গোস্ত দিয়ে দেন, এটা দেখামো পরে আবার ঢাইলা রেখে হয়েছে না?
ডানা মারতে দাও।
না এটা সালাদ দিয়ে একটু।
হ্যাঁ, এখানে বসবেন কিভাবে মামি, ব্যথা তো ইটা
এমনি বলে লাগে না।
যে কাচ্চি খাচ্ছি, বেলা বাজে সাড়ে চারটা।
রাফসান রাফসান
ক্যামেরা নিচে নামে গেছে, উপরে দেখা।
একটু একটু ঘুরে আমি যেখানে যেখানে সেট কর। এই যে তোমার ভাই যা আসতাছি, তোরা যা আসতাছি।